হ্যাঁ হ্যাঁ, কি পানির দামে দিচ্ছে নাই?
একদম বাড়ির দামে পঁয়ষট্টি করে পিস, একদম পুরা সুস্থ, এতে কোনো অসুস্থ নেই।
যাক, তাহলে পানির দামে কিভাবে দিচ্ছেন আপনি?
এ কিনে নিয়েছি বাড়ির দামে, বাড়ির দামে বেচবো,
ও আচ্ছা আচ্ছা, যাক, ধামাকা অফার থাকছে।
তা তো অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের বাজারটা কেমন যাচ্ছে ভাইজান?
ভালো।
মোটামুটি ভালো।
হ্যাঁ মোটামুটি ভালো।
আজকের কত পিস কালেকশন আছে আপনার কাছে?
ছয় পিস ফ্রিজিয়ান আর কোরাস।
কোন জাতের গরু আছে? সুস্থ সবল আছে তো?
হ্যাঁ সব সুস্থ সবল
আমার দর্শকের জন্য কি সাশ্রয় মূল্যে থাকবে ভাইজান?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমার দিকে একটু তাকায় বলেন, গরুর দিকে পরে একটু খেয়াল করবেন, আপনি একটু গরু বেশি ভালোবাসেন তো বুঝতে পারতেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার জন্য থাকবে থাকবে।
আচ্ছা, ধামাকা অফার থাকবে তো? যাক মাশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এবার পুরা লাটটা পাইকারি দরদাম জানবো। আচ্ছা, আমরা প্রথম গরুটা শুরু করি।
দেখেন।
আচ্ছা, এটা কি দাঁতে আছে?
না এখনো দাঁত হয়নি,
এখনো দাঁতেনি। বয়স কতদিন?
দুই বছরের ভিতরে।
দুই বছরের ভিতরে। প্রিয় দর্শক দেখেন, প্রত্যেকটা গরু কিন্তু আমি পা, খুর, লেজ এবং কম্বল সবকিছু দেখাবো, কাছাকাছি নিয়ে একটু দেখাচ্ছি।
অনেক লাটে পারে, অনেক লাটে পারে। ফ্রিজিয়ান চার কান পা ডাড়া ফাঁসা
দেখেন, ভিডিওতে কোনো জুম করা হবে না।
অনেক লাটে পারে,
এই সাইডে আসেন, পাছাটা ঘুরাই দেন।
ভালো করে দেখেন। আচ্ছা
চাওয়া দাম কত চাচ্ছেন আজকের বাজারে?
এটা এক লাখ পনেরো।
দেখেন পনেরো। আচ্ছা, ওই শিঙের কাছাকাছি লোমটা দেখেন, দেখেন অরিজিনাল ফ্রিজিয়ানের গঠনটা প্রিয় দর্শক দেখেন।
অনেক লম্বা, অনেক লাটে। হ্যাঁ অরিজিনাল ফ্রিজিয়ান।
আচ্ছা, চাওয়া দামটা এক লাখ পনেরো।
পনেরো,
আচ্ছা, বেচা কিনা দাম?
ওই এক লাখ পাঁচ।
পাছার পিছনের পাছাটা সরু আছে এবং চামড়া ঢিলা আছে।
হুম ঢেলা।
দেখেন, শুধু খাওয়ালেই মাংস ধরবে, কি বলেন?
এসব যত্নের গরু না, বেযত্নের গরু, কোনো যত্নের গরু না। এরা ভালো মন্দ পায়নি।
মানে যে মালিক ছিল সে যত্ন করে নাই, খাওয়ায়নি, তাই তো?
না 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 না।
আচ্ছা আচ্ছা, তাইলে আহ বেচা কিনা দাম কত চাচ্ছেন?
এক লাখ পনেরো চাচ্ছি, এখন এক লাখ দশের ভিতরে বেচে কেন?
এক লাখ দশের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হ্যাঁ প্রিয় দর্শক, ভিডিওর মাঝে একটি গরু কিন্তু উপরে উঠে গেছে, এটা নামানো হচ্ছে। আচ্ছা, পরবর্তী গরুটা আমরা দেখবো। আচ্ছা, এটা কি দাঁতে আছে?
না না এও দাঁত হয়নি, একটাও দাঁত হয়নি।
ওটা দাঁতে নাই। আচ্ছা, এটা মাংস কতটুকু হবে আনুমানিক?
ওই সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। সাড়ে তিন মনের গরু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, দাঁতে নাই।
এটাও ফ্রিজিয়ান
এগারো মাস না বারো মাস বয়স হবে এটা?
ওইরকম। না দাঁত হয়নি, দাঁত হয়নি, দাঁত হয়নি, দাঁত হয়নি।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, পাছা এবং চামড়া ঢিলাটা দেখেন, দেখেন পাছাটা সরু লম্বা, দেখেন এক ধারা।
এরকম দেখতে হবে পাঁচা টাচা। অনেক লাটে পারে, অনেক লম্বা, সালে ঠালে পাতলা খুব।
আচ্ছা, এটা চাওয়া দাম কত চাচ্ছেন?
এই সামনে দাঁড়া, সামনে দাঁড়া, সামনে দাঁড়া। এটা এক লাখ বারো।
এক লাখ বারো চাওয়া দাম।
হুম এক লাখ ভেঙে দাম নেই।
বেচা কিনা দাম এক লাখ ভেঙে দাম নেই, তাই?
না না না।
আচ্ছা আচ্ছা, পাছাটা হালকা একটু ঘুরাই দেন তো ওইদিকে। দেখেন প্রিয় দর্শক, গরুটা এদিক সরে আছে, তারপরও দেখেন
হ্যাঁ যা, হ্যাঁ যা।
দেখেন।
গরু অনেক তো, অনেক গরু তো।
আচ্ছা, আচ্ছা প্রিয় দর্শক দেখেন। আচ্ছা, এটা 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 বয়স কতদিন হবে?
এই দেখেন, এটা এক বছর বয়স।
এক বছর।
হ্যাঁ,
এটার মাংস কেমন হবে?
এটা চার মণ প্লাস মাংস আছে।
চার মণ প্লাস।
হুম,
চাওয়া দাম কত চাচ্ছেন?
এটা এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হুম,
এক লাখ পঁচিশের গরু বেচা কিনা দাম কত?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
হুম,
আচ্ছা, পরবর্তী গরুটা
এটা হচ্ছে এক লাখ বারো।
এক লাখ বারো। এক লাখ বারোর গরু বেচা কিনা দাম কত?
হুম, লাখের পারে,
এক লাখ
এক লাখের পারে বিক্রি।
এক লাখ পারে।
হুম,
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, অরিজিনাল কুরাস, যারা কুরাস জাতের গরু নিতে চাচ্ছেন দেখেন বরাবর, কোনো জুম করা হচ্ছে না, যেটা বরাবর সেটা আপনাদের দেখাচ্ছে দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তী গরুটা
এটা এক লাখ দশ।
এক লাখ দশ।
হুম,
এক লাখ দশের গরু মাংস কতটুকু হবে এটা?
এটা সাড়ে তিন মণ ওজন আছে।
সাড়ে তিন মণ। বেচা কেনা দাম কত?
একশোর পারে দাম, একশো ভেঙে দাম নেই।
একশোর পারে। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, প্রত্যেকটা গরুর পাইকারি দর দাম বলা হচ্ছে। এরপরে কিন্তু ধামাকা অফার থাকবে লাট স্বরূপ। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন এবং হাসিল ফ্রি করে কিন্তু ধামাকা অফার থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তী গরুটা
আর একটা আছে সাতাশি, মাত্র সাতাশি।
সাতাশির গরু। প্রিয় দর্শক, সাতাশির গরু দেখতে পাচ্ছেন।
দেখেন চার কান পা, ডাড়া ফাঁসা, বাছুর খুব ভালো বাছুর।
আচ্ছা আচ্ছা, এটা পাইকারির দাম কত চাচ্ছেন?
এটা সাতাশি যাচ্ছে, আশি ভেঙে দাম নেই।
আশি ভেঙে দাম নেই।
না না না, এই সালে সালে ঢালে পাতলা কোপ, সালে ঢালে পাতলা কোপ, বিশাল সালে পাতলা, বিশাল সালে পাতলা।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আমরা এবার সরাসরি ভাইয়ের কাছে জানবো যে আচ্ছা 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 এটার বয়স আনুমানিক কতদিন হবে?
ওই বছর মানে।
বছর খানি, তাই।
হ্যাঁ,
প্রিয় দর্শক, সরাসরি এবার ধামাকা অফারটা শুনবো। তার ভিতরে দেখেন কাস্টমার আসছে এবং গরু দেখানি হচ্ছে।
দেখেন একটা গরু লাগানো।
আচ্ছা, আমরা ধামাকা অফারটা নিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি যা, ওই বাড়ি যা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আচ্ছা, আপনার এখানে কত পিস গরু আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নতুন জায়গায় আসলে গরু একটু লাফালাফি করে। আচ্ছা, হাসিল ফ্রি করে আমার দর্শকের জন্য একটা ধামাকা অফার দিয়ে দিন।
এক লাখ পাঁচ হাজার এভারেজ।
এক লাখ পাঁচ, বরাবর এক লাখ করা যায় না?
হ্যাঁ,
দেখেন, দেন মনটা নরম করে দিয়ে দেন।
না এক লাখ করলে
সাত পিস, সাত পিস না
এক লাখ দুই হাজার, ছয় পিস এক লাখ দুই হাজার।
ছয় পিস বরাবর করে দেন, এক লাখ দেন ভাইজান, আমার দর্শকের জন্য দিয়ে দেন।
এক লাখ দিলে তো সমস্যা।
আচ্ছা
তা যান আপনার জন্য এক লাখ, এক লাখ হাসিল ফ্রি, হাসিল ফ্রি এক লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, হাসিল ফ্রি করে যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আজকের কালেকশন গুলো এক লাখ করে পেয়ে যাচ্ছেন।
দেখেন
ছয় পিস দেখেন, বরাবর বরাবর দেখেন।
দেখেন
রিপ্লে আমি আবার আপনাদের দেখাচ্ছি গরুগুলো দেখেন, ফ্রিজিয়ান কিন্তু ওখানে কাস্টমার দেখাচ্ছে এই গরুটা, আপনারা দেখেন এই গরুটা কিন্তু কাস্টমার দেখে কিন্তু দাম দরাদর চলছে। দেখেন এখানে আরো কিন্তু কাস্টমার রয়েছে। দেখেন প্রিয় দর্শক, এরা কিন্তু আহ গরুগুলো দেখছে।
তুই করলে তুই।
কত পিস আছে আপনার কাছে?
হ্যাঁ
কত পিস আছে?
চার পিস।
চার পিস। সুস্থ সবল আছে?
সুস্থ সবল ভাই,
যাক, ধামাকা অফার থাকছে, সাশ্রয় মূল্যে পাবে তো?
তা তো অবশ্যই। হ্যাঁ অবশ্যই পাবে।
যাক মাশাআল্লাহ। প্রথম গরুটা আমরা দেখবো আজকের।
দেখেন সাতটা হাতি,
প্রিয় দর্শক দেখেন, একটা লুচু, একটু গরুর সামনে যান তো, একটু গরুর সামনে যান। দেখেন প্রিয় দর্শক, দেখেন হাতির মতো, দেখেন দেখলে বোঝা যাবে।
সাতটা হাতি, এ আমার গলাশয় উঁচু,
দেখেন বরাবর, একদম বুক বরাবর। দেখেন কোনো জুম করা হবে না, দেখেন ভিডিওতে কোনো জুম নেই। প্রিয় দর্শক দেখেন, এ সাইড ও সাইড আমি ঘুরে দেখাবো। দেখেন প্রিয় দর্শক।
কোন সাইডে খুঁজতালি নেওয়া লাগবে না,
আচ্ছা, এটা কি দাঁতে আছে?
দাঁতি নেওয়া কেন না।
এখনো দাঁতিনি। এত বড় ফ্রেমের গরু এখনো দাঁতেনি।
হ্যাঁ বিশাল বড় হবে।
প্রিয় দর্শক একটু কাছাকাছি নিয়ে শিং মাথাটা একটু দেখাচ্ছি। দেখেন শিং মাথা এবং পার গোছা দেখেন, পার গোছাগুলো দেখেন। আচ্ছা, আজকের বাজারে চাওয়া দাম কত চাচ্ছেন?
এটা দাম সব আঠাশ, আঠাশ।
আঠাশ। বেচা কিনা দাম পাঁচাটা একটু ঘুরাই দেন।
বেচা কেনা, বেচা কেনা পনেরো হলে হবে, পনেরো,
পনেরো। কত পনেরো? এক লাখ পনেরো।
একশো পনেরো।
একশো পনেরোর ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
ও তা তো অবশ্যই থাকে, একটু কথা বলার সুযোগ না থাকলে হবে?
যদি কোনো দর্শক বলে যে কৃষি বিডি চ্যানেল দেখে আসছি, তাহলে কি একটু ছাড় থাকবে না একটু বেশি থাকবে?
হ্যাঁ অবশ্যই, একটু না, মেলা মেলা ছাড়, মেলা ছাড় হবে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক আপনারা সরাসরি কিন্তু ব্যাপারের কাছ ব্যাপারীর কাছ থেকে শুনলেন যে তিনি কিন্তু কম নেবে।
আর আর দেখতে গরু সব শুধু সব উঁচু এই
আচ্ছা আচ্ছা, দেখেন বরাবর প্রত্যেকটা গরু কিন্তু, জি জি জি, দেখেন প্রিয় দর্শক, প্রিয় দর্শকের একটু ভালোভাবে দেখাই দেন যে বলে যে ভিডিওতে দেখায় বড় গরু কিন্তু কাছে গেলে ছোট ছোট।
দেখছেন চামড়া
ভাইজান আপনি বলেন, এই গরুগুলো কি ছোট ছোট কন? সব বড় বড় গরু না? সব বড় বড় গরু। দেখেন প্রিয় দর্শক, এখানে কিন্তু কোনো জুম করা হচ্ছে না।
আনন্দ দেবো বউ ভাবিতে গাছ,
আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এই একই দাম জোড়া জোড়ার করে তো একই দাম, ওই একই রেট।
একই দাম পনেরো। পনেরোর ভিতরে কথা বলার সুযোগ আছে।
ও মিলিশান দু দুই একশো কম বেশি, ওটা কোনো বিষয় না।
আচ্ছা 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 প্রিয় দর্শক, এরপরে পরবর্তী গরুটা দেখবো।
দেখেন
প্রিয় দর্শক দেখেন, এটা ফুল কুরাস।
ফুল কুরাজ গরুটা, এটা দাঁতে নেই না,
এটা কি দাঁতে আছে? এখনো দাঁতেনি। আচ্ছা, এটা মাংস কতটুকু হবে আনুমানিক?
সাড়ে তিন মন, এক এক কেজি কম হবে না।
সাড়ে তিন মণ। আচ্ছা, পরেরটা এটা
চার মনের বাড়ি ওজন আছে, চার মনের বাড়ি, চার মনের উপরে, দুইটা চার মনের উপরে
চার মনের উপরে। আচ্ছা, এটা দুইটা চার মণ প্লাস।
উপরে।
আচ্ছা, এটা চাওয়া দাম কত চাচ্ছেন?
এটা দাম চাবে একশো বারো, একশো বারো
একশো বারো। একশো বারোর ভিতরে কথা বলার সুযোগ আছে?
অবশ্যই আছে, থাকবে না মানে অবশ্যই আজকে একদম ধামাকা অফার, ছোট্ট দাম, পানির দাম, সত্যি
অল্প একটু না বেশি? পানির দামে দিচ্ছেন সত্যি তো? কাস্টমার আসলে তখন বলবেন না তো যে ভিডিওতে যা বলবেন?
কোনো কথা নেই। কাস্টমার আসলি এখন বলি এখন বিক্রি, এই বলি বিক্রি যাবে।
যাক, আচ্ছা যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক সরাসরি দেখছেন যে কুরাত জাতের আচ্ছা কালার দেখেন, এটা কি দাঁতে আছে?
হ্যাঁ না না দাঁতে নেই।
কুরাত জাতের দুটো আছে আর ফ্রিজিয়ান দুটো, চারটে।
হ্যাঁ হ্যাঁ চারটি।
আচ্ছা, এটা মাংস কতটুকু হবে?
এটা চার মন।
দাঁতে কত? দাঁতে কয়খান?
দাঁতে নেই এখনো।
এখনো দাঁতে নি।
না।
প্রিয় দর্শক দেখেন, একটু কাছ থেকে দেখায়, দেখেন শিং মাথা, দেখেন পা, দেখেন বরাবর।
হ্যাঁ
এটা চাওয়া দাম কত চাচ্ছেন?
এটা দাম চাবো বাইশ।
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 বেচা কিনা দাম
বেচা কেনা ষোলো।
ষোলো।
ষোলো
আচ্ছা, ষোলোর ভিতরে কথা বলার সুযোগ আছে?
আছে আছে আছে
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক,
আছে। আর লাডে চার দিন নিলে একটা ফ্রি,
চারটি নিলি একটা ফ্রি, কিরকম ফ্রি?
চার দিন নিলে একটা ফ্রি, একটা ফ্রি।
না চলেন সরাসরি ধামাক অফারটা শুনি।
চলেন যাই।
প্রিয় দর্শক,
হ্যাঁ
প্রিয় দর্শক ধামাকা অফার হবে একটা। আচ্ছা, আপনি তো বলছেন যে চারটি নিলে একটা ফ্রি, মানে এটা কেমনে কি একটু বুঝাই দেন।
হ্যাঁ ওরে ভাই, এ যা আমি হাসপাতালে চার দিন নিলে একটা ফ্রি ছাড়া কি?
ও আচ্ছা, না এরকম এলোমেলো বললে দর্শক মনে করবে যে গল্প দিচ্ছে।
দর্শক মনে করার কারণে এই হাতি একটা বিক্রি হবে কুড়ি পঁচিশ কুড়ি বিক্রি হবে। দাম চাইছি কত আমি?
কুড়ি পঁচিশ টাকা নাকি কুড়ি পঁচিশ লাখ, সেটা ক্লিয়ার বলেন।
ইজি কুড়ি পঁচিশ হাজার করে বিক্রি হবে এক লাখ, কুড়ি থেকে পঁচিশ হাজার করে বিক্রি হবে।
তাই?
আমি দাম চাইছি পনেরো করে চাইছি, তাহলে এর থেকে ফিরে আর কি চাই দর্শক, আর কি চাবে?
আচ্ছা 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 আচ্ছা। না আজকের আসলে গরুর ফ্রেমটা এবং লম্বা চওড়া সব দিক
চার দিন নিলে চার দিন নিলে নিলে দশ কোটি দাম নেবো, দশ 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 কুড়ি, এক লাখ দশ, এক রেট এক।
দশ দশ এক লাখ দশ। মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, কোন জাতের গরু আছে?
হলেস্টার ফ্রিজিয়ান হান্ড্রেড
যাক মাশাল্লাহ, সুস্থ সবল আছে তো?
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল,
আমার দর্শকের জন্য ধামাকা অফার থাকবে তো?
অবশ্যই থাকবে,
সাশ্রয় মূল্যে থাকবে?
অবশ্যই সাশ্রয় মূল্য থাকবে।
পরে আবার বলবেন না তো যা বলছিলাম তা হবে না?
সামনের সামনে এসে দেখে শুনে সুন্দরভাবে দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ যাক, আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল ভিডিওতে এবং প্রথম গরুটা দেখান।
এই যে আমার প্রথম গরু আজকে লাটের।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে ভাইজান?
ভাই এখনো দাঁতে নাই, ভাই এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই, পাহাড়ের মতো সাইজের গরু।
হলেস্টার ফ্রিজিয়ান, হলেস্টার ফ্রিজিয়ান হান্ড্রেডের বাচ্চা, এখনো দাঁতে নাই।
আচ্ছা প্রিয় দর্শক, একদম কোনো জুম করা হচ্ছে না, সরাসরি লেভেল টু লেভেল দেখেন, লেভেল টু লেভেল গরুটা আমি দেখাচ্ছি। দেখেন এবার কাছ থেকে দেখাচ্ছি, দেখেন এবার কাছ থেকে দেখাচ্ছি খুর এবং পা, এবং দেখেন পিছনের সাইড টাইড সবকিছু দেখেন, কোনো জুম করা হচ্ছে না। প্রিয় দর্শক দেখেন, আপনারা বলেন যে গরুগুলো জুম করে দেখায়, কোনো জুম করা হচ্ছে না, দূরের থেকে আমি বরাবর দেখাচ্ছি দেখেন। আচ্ছা, এটা আজকের পাইকারি দাম দামটা কত একটু জানাবেন?
এটা চাওয়া দাম এক লাখ ষোলো, চাওয়া দাম একশো পাঁচ।
চাওয়া দাম। আচ্ছা, বেচা কিনা দাম একশো পাঁচ। একশো পাঁচের ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
আপনার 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 দর্শকদের দর্শকদের জন্য অবশ্যই আলোচনা সাপেক্ষে কম হবে, দুই হাজার হোক, এক হাজার হোক, পাঁচশো টাকা হোক কম হবে।
অল্প। হ্যাঁ আচ্ছা, যাক মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো প্রিয় দর্শক।
এটা আমার লটের দ্বিতীয় দ্বিতীয় গরু আজকে,
আচ্ছা, দ্বিতীয় গরু, এটা কি ফ্রিজিয়ান না কুরাস?
হলেস্টার ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখেন, এই গরুগুলো চিনার উপায় দেখেন, শিংয়ের গোড়ায় কিন্তু চুল আছে, ঘাড়ের গোড়ায় দেখেন, আর এওটাই কিন্তু দেখেন ওই কানের গোড়ায় বা শিংয়ের গোড়ায় দেখেন চুল। আচ্ছা, পা দেখেন, পা কলা কলা গাছের মতো, সবাই মানে উদাহরণস্বরূপ বলে যে কলা গাছের মতো পা দেখেন, আসলে পাটা বড় বড় সাইজ কিনা দেখেন। প্রিয় দর্শক, এ সাইড ও সাইড ঘুরো ঘুরাই ঘুরাই দেখাবো আপনাদের, কোনো জুম হবে না, সরাসরি গরুটা দেখবেন লেভেল টু লেভেল। আচ্ছা, এটা চাওয়া দাম কত?
ভাই এটা চাওয়া দাম চাচ্ছি এক লাখ পনেরো, এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। এক বেচা কিনা দাম কত এটা?
বেচা কিনা দাম একশো পাঁচ, একশো পাঁচ।
একশো পাঁচ। পাঁচের ভিতরে কথা বলা,
আপনার দর্শকের জন্য অবশ্যই আলোচনা সাপেক্ষে কম হবে,
যদি কেউ বলে যে কৃষি বিডি চ্যানেল দেখে আসছি, তাইলে কি অল্প একটু নেবেন না বেশি
অবশ্যই আপনার দর্শকদের জন্য কম হবে অবশ্যই।
মন সন্তুষ্ট করবেন? পরে আবার বলবেন না তো ভিডিওতে একরাম বলছিলাম ওটা হবে না।
না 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 না, ভিডিও ভিডিওতে যেটা বলবো লিগাল বলবো। আপনার দর্শক যারা আসবে এখানে, হাটে আসুক বাসায় আসুক, অবশ্যই তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে
আচ্ছা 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 আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও দেখে নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আমরা পরবর্তী গরুটা দেখবো। দেখেন ফ্রিজিয়ান, এবং ফ্রিজিয়ানের কালারটা দেখেন এবং ফ্রেম গঠন, পা গুলো আগে দেখায় দেখেন পা গুলো। আচ্ছা, এরপরে শিং মাথা দেখেন প্রিয় দর্শক, শিং মাথা দেখেন। আচ্ছা, এই সাইডটা একটু ঘুরাই দেখাই দেখেন, কোনো ভিডিওতে কিন্তু আমি জুম করে দেখাচ্ছি না। কিছুদিন হলো যে সবাই বলে যে ভাইজান জুম করে দেখাচ্ছে, গরুগুলো ক্লিয়ার দেখা যায় না, এরকমটা শোনা যাচ্ছে।
দেখেন নাভি মাথা গলা
এই জন্য আমি কিন্তু জুম করে দেখাচ্ছি না, বরাবর গরুটা দেখাচ্ছি।
লাখের নিচে, লাখের নিচে।
ভাইজান, এই গরুটা আজকের বাজারে চাওয়া দাম কত চাচ্ছেন?
ভাই আছে, আমি একটু কথা বলি, ভাই ডেকে দিচ্ছি এক মিনিট। এটা একশো দশ চাচ্ছি ভাই, একশো দশ।
একশো দশ। একশো দশ চাওয়া দাম, বেচা কিনা দাম কত এটা?
ফিক্স দাম বললে আটানব্বই, আটানব্বই, কোনো মাইনাস প্লাস নেই।
আটানব্বই। আটানব্বইয়ের ভিতরে কোনো মাইনাস প্লাস নেই।
না,
আসলে গরুটার একটা গঠন আছে, এই জন্য কি আপনি দাম এরকম চাপ দিয়ে ধরতেছেন নাকি?
দাম চাপ দিয়ে ধরি না ভাই, বাছুর তো দেখেন ওজনে ওজনে কত আছে সেটুকু বুঝ করতে হবে। এলো খামারের বাছুর, একটা একটা করে তুলে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা তো খামারি উপযোগী ও ষাঁড় গরু প্রিয় দর্শক দেখেন। আচ্ছা, আমরা সরাসরি আপনার কাছে আবার ফিরে যাচ্ছি যে আপনার আহ তিন পিস যে গরু দেখালেন, এই তিন পিস গরু এক রেটে ধামাকা অফার দিয়ে দেন।
যদি লাটে লাটে হয় ফিক্স দাম একশো করে, একশো, একটু কম হবে না।
একশো, একটু কম নেওয়া যাবে না?
আমি ফিক্স বলে দিছি, আপনি বলেছেন ফিক্সের কথা, ফিক্স বলে দিছি।
দেখেন, আচ্ছা আচ্ছা, আর যদি সরজমিনে আসে ক্যাশ নেই, তাহলে তো কথা বলার একটু সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে, যদি তারা মানে যারা আসবে তেনারা যদি মনে করে যে বাসায় আসবে, বাসায় এসে দেখার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাসায় এরকম সবসময় আটটা দশটা থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস আছে কালেকশন?
ছয় পিস।
ছয় পিস। ছয় ছয় পিস কি সুস্থ সবল আছে?
হ্যাঁ জান ভাই
আচ্ছা, আমার দর্শকের জন্য কি সাশ্রয় মূল্যে থাকবে?
অবশ্যই।
আজকের কি ধামাকা অফার থাকবে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ মালও আছে, গ্রেডের মাল।
আচ্ছা, এক রেটে একটা ধামাকা অফার দিবেন। আচ্ছা, লাটের প্রথম গরুটা একটু দেখান, এটা বয়স কেমন হবে? বয়স কতদিন এটা?
এটার বয়স আট মাস বয়স।
হ্যাঁ, আট মাস বয়সের গরু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
এটার আট মাস বয়স।
এটা চাওয়া দাম কত চাচ্ছেন?
এক লাখ পঁয়ষট্টি চাওয়া দাম।
এক লাখ পঁয়ষট্টি। বেচা কিনা দাম
দর্শকের জন্য নিট দাম থাকবে এক লাখ পঁয়ত্রিশ, এক টাকা কম হবে না।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ হলে ছেড়ে দিতে পারবেন তার। আচ্ছা, পরবর্তী গরুটা,
হুম
পরবর্তী গরুটা
এটা মুন্ডি,
মুন্ডি,
দাম চাচ্ছে এক লাখ বাইশ, এক লাখ বারো হলে ছেড়ে দেবো।
এক লাখ বাইশ, এক লাখ বারো হলে ছেড়ে দেবেন।
হুম ফিক্সড রেট, এক টাকা কম না।
ফিক্স রেট এক লাখ বারো, তাই তো?
হুম এটা চাওয়া দাম বিয়াল্লিশ, পঁয়ত্রিশ বিয়াল্লিশ চাচ্ছি, এটা পঁচিশ হাজার হলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা বিয়াল্লিশ। আচ্ছা, পঁয়ত্রিশ বিয়াল্লিশ চাওয়া দাম, পঁচিশ হলে ছেড়ে দেবেন।
হুম
আচ্ছা, এটা বয়স কতদিন হবে?
কোনটা এটা?
হুম,
এটা দশ মাস বয়স।
দশ মাস। এটা কি হলেস্টিয়ান না শুধু ফ্রিজিয়ান?
হলস্টাইন ফ্রিজিয়ান ওই মাথাটা, এটা ফ্রিজিয়ান।
ওই মাথাটা এটা ফ্রিজিয়ান আর ওইটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান, তাই?
হুম
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, এটা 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 কোন জাতের গরু?
এটা আছে ক্রস।
ক্রাস।
হুম
ক্রাস জাতের বয়স কেমন এটা?
সাড়ে পাঁচ মাস বয়স।
সাড়ে পাঁচ মাস। আচ্ছা, এটা কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
এটা বিরানব্বই হলে ছাড়া যাবে।
বিরানব্বই। আচ্ছা, পরবর্তী গরুটা,
এটা ফ্রিজিয়ান,
এটার বয়স কেমন? ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান,
হ্যাঁ, আচ্ছা, রেড ফ্রিজিয়ান। এটার বয়স কেমন?
সাত মাস বয়স।
সাত মাস বয়সের গরু কত হইলে ছাড়বেন?
এটা পঁচাশি হলে ছাড়ি যাবে, পঁচাশি।
হ্যাঁ, পঁচাশি। তার ভিতরে কথা বলার সুযোগ আছে?
হম দাম চাচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ,
দর্শকের জন্য নিট দাম থাকবে পঁচাশি, এনতে এক টাকাও কমবে না।
পঁচাশি। আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা একটু দেখি।
ভয় পাচ্ছে, একটু আগে নিয়ে আসা তো এখনো গোসল করা হয়নি।
ও আচ্ছা আচ্ছা, ওই গরুটা দেখি একটু, এখানে আসেন।
একটা
প্রিয় দর্শক, আজকে লাটের কিন্তু সেরা গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, হাটের শ্রেষ্ঠ গরু।
আজকের হাটের সেরা
দেখেন, হাটের শ্রেষ্ঠ গরু দেখেন, একদম শিং, মাথা এবং পা, কম্বল, নাভি দেখেন। এই গরুটা এ টু জেড আপনাদের দেখাবো। দেখেন
কিছু করি না, ওর মতো থাক।
হাটের সেরা গরুটা দেখেন, দেখি এই সাইড দেখেন, শিং মাথা এবং পাছা সব দিক থেকে দেখেন প্রিয় দর্শক, দেখেন এটা দেখেন।
দর্শক ভিকে করি খা।
আচ্ছা, এটা আজকের বাজারে কত চাচ্ছেন দাম?
এটা দাম চাচ্ছি পঁচাত্তর পঁয়ষট্টি, এক লাখ পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে নিট দাম।
পঁচাত্তর, এক লাখ পঁয়তাল্লিশ, মানে এক লাখ পঁচাত্তর দাম চাচ্ছেন।
হুম হুম আসতে
আচ্ছা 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 আচ্ছা, একদম লাস্ট কত হইলে ছাড়বেন আজকে বাজারে?
পঁয়তাল্লিশ হলে ছাড়া যাবে।
পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ গরু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আচ্ছা, ওই সামনে যান একটু সামনে। প্রিয় দর্শক, আজকের কালেকশন কিন্তু ভরপুর কালেকশন দেখেন। ভরপুর বলতে কি যে কালার, জাত, মান এবং হচ্ছে আপনার ফেম, এইটাই কিন্তু ভরপুর।
দেখেন সবগুলো আমার ভালো লাগে না সব কাজের সময়
গরু আছে কিন্তু তিন ছয় পিস, কিন্তু গরুর রাজা কিন্তু একটা গরু, একটা গরু হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন, হলস্টাইন ফ্রিজিয়ানের গরুর কালার দেখেন। এরপরে কিন্তু ধামাকা অফার আপনাদের মাঝে তুলে ধরবো আজকের এই ছয় পিসের।
ওরে নাড়া যাবে না, ওর মতো থাকো, বুঝতে পেরেছেন?
আচ্ছা, আপনার যে গরুগুলো আছে হাসিল ফ্রি করে এর একটা ধামাকা অফার দিয়ে দেন।
হুম
দেখেন ভাইজান, হাসিল ফ্রি করে ধামাকা অফারটা দিয়ে দেন।
হুম ভাই নিট দাম বলে দিছি প্রত্যেকটার, বুঝতে পেরেছেন?
ধামাকা এক রেটের দামটা বলে দেন, এক রেট।
আর যদি আপনি ছয়টা এক লাখে নেন তাহলে সেক্ষেত্রে আপনার রাখা যাবে সাত লাখ বাহান্ন হলে ছাড়া যাবে।
হ্যাঁ, সাত লাখ বাহান্ন, মানে রেট রেট এক রেটে কত হবে?
হুম এই ছয় পিস ওইটাই এক রেট, ওতে কোনো দাম নেই। যদি লাঠে নেন
আচ্ছা আচ্ছা, লাটের নিলে এক রেটের কথা বলেন
ওই এক রেটই, ওইটাই এক রেটও তার বলে, নিটও তারই বলে, চাওয়া দাম না তো।
সাত লাখ, তাহলে পিস কত করে পড়ে?